সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। চলে এলাম আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি থাকছে বেগুন আলু টমেটো দিয়ে ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে দর্শক বন্ধুরা। আশা করছি আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শেষ পর্যন্ত থাকলে অনেক মজাদার একটি ভর্তার রেসিপি আপনারাও শিখে নেবেন দর্শক বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. আমি এখন টমেটো, আলু আর বেগুনগুলো সুন্দর করে কেটে নেব। আমি টমেটো, আলু, বেগুনগুলো সুন্দর করে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। টমেটো, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা আমি সবগুলো কেটে রেখে দিয়েছি। টমেটো, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। এটা খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এবং মজাদার এই রেসিপিটি করতে হলে প্রেশার কুকারে করলে আপনারা অনেক মজাদার একটি ভর্তা উপভোগ করতে পারবেন খুব জলদি। প্রেশার কুকারে টমেটো, আলু, বেগুনগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব। খুব বেশি না দিলেও হবে, আমরা লবণটা পরে অ্যাড করতে পারবো। যেহেতু একটু কালার আসার জন্য হলুদটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো ব্যাপার না। না দিলে কালারটা একটু ভালো আসে না। আমাদের বাঙালিদের হলুদ কালার তরকারি না হলে ভালো লাগে না, সেই জন্য হলুদ কালারটা একটু দেওয়া।
সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, দুটো সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করব। আমি এখন ঢাকনা খুলে দেখব আমার ভর্তার সব জিনিসপত্র হয়ে গিয়েছে। আমি এখন কিছু পানি বেরিয়ে গেছে, সেই পানিটা আমি জালটা দিয়ে দিচ্ছি হাই হিটে, তাহলে যতটুকু পানি আছে সবগুলো শুকিয়ে যাবে। শুকিয়ে না যাওয়া পর্যন্ত পানিটা একটু সয়াবিন তেল অ্যাড করেছি, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি হাই হিটেই রাখবো চুলার আঁচটা। আলু বেগুনগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা কুচি দিয়ে ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি শুকনো লঙ্কা কুচি দিয়ে দিলাম। সবগুলো ভেজে নিয়ে আমি সুন্দর করে একটা ভর্তার, এটা জানি না আপনারা কি বলেন, আমরা এটাতেই ভর্তা করি, অনেক মজা হয় এটাতে ভর্তা করা। আমি তো এইটাতেই মাটির একটা পশুনে, আমি তো পশুন বলি, আপনারা কি বলেন আমার জানা নেই, এক একজনের জায়গার ভাষা এক এক রকম হতে পারে। আমি এটাতে সুন্দর করে ভর্তার জিনিসপত্রগুলো বেটে নেব। আমি আগে থেকে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছু নুন দিয়েছি। সবগুলো একে একে মিক্স করে নেব।
ভর্তাটা আমি সবগুলো বেটে নেব, একে একে বেটে নেব, একবারে সবগুলো বেটে নেওয়া যাবে না, আমি ধাপে ধাপে বেটে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন লাইকটা দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই অনুপ্রেরণা জাগিয়ে তোলে। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে আপনারা আপনাদের ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দর্শক বন্ধুরা, আমি সবগুলো উপকরণ একে একে বেটে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে দর্শক বন্ধুরা, একবার হলেও আপনারাও ঘরে তৈরি করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, ভর্তাটা আমার হয়ে এসেছে, কি সুন্দর লাগছে। আমার কাছে তো ভয়েস দেওয়ার সময় অসাধারণ লাগছে, মনে হচ্ছে আরেক প্লেট গরম ভাত হলে ভয়েসটা অনেক মজা করে দিতে পারতাম। দর্শক বন্ধুরা, আমার সবগুলো ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, কিছু সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো ভর্তা একে একে আমি এই প্লেটে রেখে দেব। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।